RecipesBySaswatiতে সবাইকে স্বাগত। আজকে আমি বেবি কর্ন নিয়েছি, আর এই বেবি কর্ন আমি সেদ্ধ করে আর মিক্সিতে বেটে নিয়েছি। এর মধ্যে আমি আলু সেদ্ধ করে নিচ্ছি, মেখে নেব। আর যদি লাগে তাহলে এর মধ্যে দেবো আমি খানিকটা বেসন। এই থালাটার মধ্যে আমি সব মেখে বেসন দিয়েছি আর একটু চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি মেখে রেখেছি। আর এই এটাতে আমি জল দিয়েছি আর স্ট্যান্ড বসিয়েছি, এর উপরে আমি এটা দিয়ে দিলাম। থালাটাতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো, সেদ্ধ করা আলুগুলো আমি এখন ভেজে নেব। তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা দিয়েছি, জিরে দিলাম আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো লঙ্কা, হলুদ আর হচ্ছে ধনের গুঁড়ো। আর আমি হিংটাকে জলে ভিজিয়ে রেখেছি, ডেলা হিং, সেইটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলো দিয়ে দিলাম। এইবারে আমি দিলাম নুন। আদাটা পরে দিয়ে দিলাম, আদাটা দিতে ভুলে গেছিলাম, আদাটা পরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জল। এবারে এই বেবি কর্নের ধোকাগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। টমেটোটা আমি দিতে ভুলে গেছিলাম, এখন আমি টমেটোটা আমি কষে দিয়ে দিলাম। আমি নাবিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেছে।